কি পরিমাণে রৌদ্র, মানে বলার মতো না, কি পরিমাণে রৌদ্র, অসম্ভব রৌদ্র। আসছিলাম দাদা ভাইয়ের বাংলোতে, তো এখন বাসায় চলে যাচ্ছি, কিন্তু এখন তো রিক্সা পাচ্ছি না, তো কি করব, হাইটা চলে যেতে হবে। যদিও বাসা বেশি দূরে না, কাছাকাছি, কিছু করার নাই, রিক্সা যেহেতু পাওয়া যাচ্ছে না, কিছু করার নাই। তারপর দেখি পিছনে ঘুরে পাওয়া যায় কিনা। এই অটো, রিক্সার বংশ নাই, সব হুন্ডা। সব হুন্ডা বড় বড়। একটা রিক্সা পাইলেও হইতো। দেখি সামনে পাই নাকি, যদি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ। যে গরম পড়ছে। আসার সময় রিক্সায় আসছিলাম, তখন সেই রিক্সাটা বাসার কাছেই ছিল, তাই সহজে উঠতে পারছিলাম। এই রাস্তা আসলে রিক্সা পাওয়া যায় না। আল্লাহ, কত সুন্দর পরিবেশ আমাদের এখানে, দেখেন ভাল লাগবে, অনেক সুন্দর পরিবেশ। খুব সুন্দর মনোরম পরিবেশ। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।